তো দীর্ঘ পনেরো বছর পরে আবার নতুন করে মোদি মোদি জামানায় জনগণনা আরম্ভ হবে। তো সেপ্টেম্বর মাসে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে অফিসার আপনার স্থানীয় আপনাদের বাড়ি যাবেন এবং সেখানে আপনাদের কাছ থেকে যে আপনার বাড়িতে কতগুলো মেম্বার রয়েছে, তারা কি কাজ করেন এবং তাদের যাবতীয় আপনাদের কাছ থেকে নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি।
অফিসারগণ তথ্য।
তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো কেন্দ্র সরকারের একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা আমরা সংবাদ প্রতিদিনের পেপার থেকে আপনাদেরকে দেখাবো। যে দু হাজার এগারো সালের পরে দু হাজার চব্বিশ সালে জনগণনা হতে চলেছে। তো আপনাদের কাছে জনগণনা হবে দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে জনগণনা শুরু হয়েছিল লাস্টবার, তারপরে করোনা এবং বিভিন্ন কারণবশত এই জনগণনাটি হয়নি। তো দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে জনগণনা শুরু হবে। তো আপনার জনগণনা শুরু হলে আপনাদের কাছে বিভিন্ন অফিসার আপনাদের কাছে আসবেন এবং সেই অফিসাররা কী কী ডকুমেন্টস আপনাদের কাছে দেখতে চাইবে সেই সমস্ত ডকুমেন্টসের বিষয় এবং আপনার কী কী ডকুমেন্টস আপনার কাছে রাখতে হবে তার সম্পূর্ণ তথ্য আমরা আজকে ভিডিওটি দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা নোটিশটি দেখে নিই। দেখুন এখানে সংবাদ প্রতিদিনে যেটা প্রকাশিত হয়েছে, মোদির জামানায় প্রথমবার আগামী মাসে দেশ জুড়ে শুরু হতে চলেছে জনগণনা। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা হলে থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। অবশেষে বহু প্রতি প্রতীক্ষিত জনগণনার অর্থাৎ আদমশুমারি প্রক্রিয়া করতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। সব ঠিক থাকলে প্রায় তেরো বছর পর আগামী মাস থেকে জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় দেড় বছর। দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের মধ্যে জনগণনা রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। তো প্রায় তেরো বছর পরে আবার নতুন করে জনগণনা হতে চলেছে আমাদের ভারতবর্ষে, যেটা দু হাজার ছাব্বিশ সালে আপনার রিপোর্টটি প্রকাশিত হবে। ভারতের সংবিধান অনুযায়ী প্রায় প্রতি দশ বছর অন্তর আদমশুমারি অথবা অর্থাৎ জনগণনা হয়ে থাকে, কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে দেশে আর জনগণনা হয়নি। তো লাস্টবার দু হাজার এগারো সালে জনগণনা হয়েছিল। দু হাজার এগারো সালে জনগণনা হওয়া থাকলেও করোনা অতিমারির জেরে সেটি পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছে দু হাজার তেইশ সালে জনগণনা হতে পারে, কিন্তু ভোটের কারণে সেটাও পিছিয়ে দেওয়া হয়। সব মিলিয়ে মোদি জামানায় এক একবারও জনগণনা হয়নি। তাতে সরকার অন্দরে নানা ধরনের প্রশ্ন উঠেছে। আঠারোশো বাহাত্তর সালে শুরু হওয়া আদমশুমারির রীতি মেনে প্রতি প্রতি দশ বছর অন্তর এই জনগণনা হয়ে থাকে, কিন্তু মোদি সরকার আসার পরে এখনও পর্যন্ত জনগণনা একবারও হয়নি। আর এতেই রাজনীতিক গন্ধে পাওয়া যাচ্ছে বিরোধিতা। অর্থনীতিবিদের একটি অংশ বলছে এখনও পর্যন্ত মোদী সরকার যাবতীয় কর্মসূচি নিচ্ছে বা পরিকল্পনা হয়েছে করেছে সবটাই দু হাজার এগারো সালের তথ্যের উপর ভর করে। ফলে সমস্যা হচ্ছে সরকারি আধিকারিকদের। তাছাড়া সরকারের ব্যয় বরাদ্দের ক্ষেত্রে সমস্যা হতে বস্তুত জনগণনার দাবিতে সরকারের অন্দরে চাপ বাড়ি বাড়ছিল।
পারে।
অবশেষে স্বরাষ্ট্রমন্ত্রক জনগণনা প্রক্রিয়া শুরু করতে চলেছে, এমনটাই দাবি করছে সংবাদ মাধ্যম। সরকার সূত্রে খবর, মোটামুটি ভাবে দেড় বছরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে এবং বিশ্লেষণ বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই তথ্য প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে। অর্থাৎ সব মিলিয়ে দেড় বছর বাদে জন পনেরো বছর বাদে জনগণনার প্রকাশ তথ্য আমাদের সামনে আসতে চলেছে। তো দীর্ঘ পনেরো বছর পরে আবার নতুন করে মোদি মোদি জামানায় জনগণনা আরম্ভ হবে। তো সেপ্টেম্বর মাসে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে প্রতি প্রতি বাড়ি বাড়ি গিয়ে অফিসার আপনার স্থানীয় অফিসারগণ আপনাদের বাড়ি যাবেন এবং সেখানে আপনাদের কাছ থেকে যে আপনার বাড়িতে কতগুলো মেম্বার রয়েছে, তারা কি কাজ করেন এবং তাদের যাবতীয় তথ্য আপনাদের কাছ থেকে নেবেন। এবং এই তথ্য নেওয়ার সময় আপনাদের কাছে চাইতে পারে
পারে ভোটার কার্ড। যখন
আপনাদের কাছে বাড়িতে কোনো অফিসার আসবেন তখন আপনাদের কাছে
বিভিন্ন ডকুমেন্টস চাইতে পারেন, সেই ডকুমেন্টসের মধ্যে আপনার থাকতে প্রতিটি
ক্যান্ডিডেটের থাকতে হবে
voter card, ration card, voter card থাকতে হবে, রেশন কার্ড থাকতে হবে এবং জন্ম সার্টিফিকেট আপনার চেক করতে পারে।
আধার কার্ডটি সিটিজেনশিপের জন্য
গ্রান্টেড নয়,
তবুও আধার কার্ড প্রতিটি ক্যান্ডিডেটের আপনার চাইতে পারে। তো আপনাদের প্রতি প্রতি বাড়ি বাড়ি আপনার দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে জনগণনার জন্য বাড়ি বাড়ি লোক আসতে পারে। তো আপনারা সেই হিসাবে প্রিপেয়ার হয়ে থাকবেন এবং সকলে যে সমস্ত ডকুমেন্টস আমরা বললাম, ভোটার কার্ড, আপনার পাসপোর্ট যদি থাকে পাসপোর্ট, রেশন কার্ড এবং প্যান কার্ড, তথ্য আপনাদের কাছ থেকে নেবে এবং আপনার বাড়িতে কতগুলো মেম্বার আছে তার সম্পূর্ণ ডিটেলস তারা লিখে নিয়ে যাবে এবং সেই অনুসারে ভারতের যে জনগণনা হয় সেই জনগণনাটি সম্পন্ন করা হবে।
যেমন আধার কার্ড, এই সমস্ত
তো আশা করি আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে ভিডিওটিতে পেরেছি।
সাহায্য করতে
যদি আমাদের ভিডিওটি
ভালো লাগে তাহলে আমাদের লাইক করবেন
এবং শেয়ার করবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।